মাধ্যমিকের রাজ্যের প্রথম রায়গঞ্জের গর্ব আদৃত সরকার। মধ্যশিক্ষা পর্ষদের প্রকাশিত ফলাফলে রাজ্যের শীর্ষস্থান অধিকার করেছে রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র আদৃত সরকার। তার প্রাপ্ত নাম্বার ছশো ছিয়ানব্বই, যা শতাংশের হিসাবে নিরানব্বই দশমিক তেতাল্লিশ পার্সেন্ট। আদৃত বলে, ভালো করব ভেবেছিলাম, তবে রাজ্যের প্রথম হব ভাবিনি। ফলাফল দেখার পর চোখে জল চলে এসেছিল। তার এই অসাধারণ সাফল্যের মূল মন্ত্র নিয়মিত পড়াশোনা এবং আত্মবিশ্বাস।
হয়েছে রেজাল্ট?
হ্যাঁ, আমি রাজ্যে প্রথম স্থান অধিকার করেছি পশ্চিমবঙ্গের।
কত নাম্বার জানা গেছে?
হ্যাঁ, six ninety six out of seven hundred.
Subject wise তো এখনো জানা যায়।
এখন সাবজেক্ট ওয়াইজ জানা যায়নি, স্কুলে গেলে জানা যাবে।
কেমন লাগছে?
হ্যাঁ, খুবই অপ্রত্যাশিত ছিল। ভালো রেজাল্ট হয়েছে ভাবে- ভেবেছিলাম, কিন্তু রাজ্যে প্রথম স্থান অধিকার করবো এটা খুবই অপ্রত্যাশিত।
আহ, কত
এক থেকে দশের মধ্যে হয়তো থাকবো এটা ভেবেছিলাম, শিওর ছিলাম না, কিন্তু তবু মানে খুবই অপ্রত্যাশিত এক কথায় বলতে।
আহ, কেমন মানে এই যে তোমার এই যে এত সাফল্য, এটা কার জন্য ম- হয়েছে বলে তুমি মনে করছো?
প্রথমেই বাবা মা আর দিদি, সবাই, পরিবারের সবাইকে, আহ, আমাদের স্কুল টিচার যারা রয়েছেন, আহ, রায়গঞ্জ করোনেশন স্কুলের আপামর যারা শিক্ষক মণ্ডলী, এবং আমাকে যারা সারা বছর গাইড করেছেন, প্রাইভেট টিউটার যারা রয়েছেন, বন্ধু থেকে শুরু করে সকলের অবদান রয়েছে।
পড়াশোনা করেছো এই মাধ্যমিকের জন্য?
ওরকম কোনো বাঁধা ধরা শিডিউলে ফলো করতাম না, তবে যতটুকু ইচ্ছে হতো প্রতিদিন ততটুকু করতাম। এবং
ভবিষ্যতে ভবিষ্যতে
ভবিষ্যতে আপাতত মেডিকেলে যাওয়ার লক্ষ্য রয়েছে, তবে অন্য কোনো লাইনে যদি ইন্টারেস্ট ডেভেলপ করে তবে সেটা পার্সিউ করতে পারি।
কোন স্কুলে?